Hello everyone, welcome back to my channel Moumita's vlog. তো আমি মৌমিতা এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে।
ওই দেখ মনা, সব আমগুলো খেয়ে নিচ্ছে।
তো এখন দেখতেই পাচ্ছ কীরকম চারদিকের পরিবেশটা। আর ওই যে দেখতে পাচ্ছ হনুমান এসেছে আমাদের গাছের আম পাড়তে। তো এদের উপদ্রব ইদানিং খুব বেড়েই গেছে। তো দেখছে গাছে অনেক আম হয়েছে, আর আকাশটা দেখো পুরো কালো হয়ে আছে। তো ঝড় তো কাল থেকে হচ্ছিল, আজকে দেখে তোমরা বুঝতেই পেরেছো যারা আমার ব্লগ দেখো, এটা আমার বাপের বাড়ি। তো হ্যাঁ, আমি এসেছি বাপের বাড়িতে স্যাটারডেতে। তো হাজবেন্ড এসেছিল, ও ঝড়ের জন্য সেদিন আর সানডেতে যেতে পারেনি, ও গেছে মানডেতে। আর এটা হচ্ছে মানডের ব্লগ। তো এখানেতে দেখছি বিকেলবেলা এত পরিমাণ হনুমানের পুরো দল এসেছে। আর এই যে কাকিমাদের গাছেতে বসে বসে আম খাচ্ছে আর ফেলছে আটিগুলোকে। আর মুনু তো ওগুলোকে দেখে ভীষণই এক্সাইটেড হয়ে গেছে। আর এই যে ঝড়ের জন্য পুরো চারদিকেতে পাতা পড়ে আছে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। আর মুনু তো আমার কোলে উঠে খালি ওর অস্থির করছে একটু বাইরে যাওয়ার জন্য, যেহেতু দুদিন বৃষ্টির জন্য খুব একটা বেরোতে পারেনি মামা বাড়িতে এসে, তো সেই জন্য বাইরে যাওয়ার জন্য অস্থির হচ্ছে।
মনু, যদি সব আমগুলো বাকিটা খেয়ে বানাটা খেয়ে যায়, তুই কি খাবি? হ্যাঁ, কাঁচা কাঁচা আম খাস না, পাকা পাকা আম খাস।
আর মেয়েটা ঘুমাচ্ছে, তো ভাবছি এই সুযোগটা আমি কেন মিস করবো, এই সময় মায়ের একটু আদর খেয়ে নিই।
তো ওগুলো তো একদিন পাকবে।
আর এখনো হ্যাঁ কোলে উঠতে আমার মনু খুব ভালোবাসে, আর একটু সুযোগ পেলেই মায়ের কোলে উঠে যায়, নাহলে বাবার কোলে উঠে যায়।
তোর কি হবে? তুই কি খাবি?
তো সত্যি কথা বলতে কি, মানে আমি জানি না কেন, হয়তো ওর বোনকে দেখে আরো বেশি ওর মায়ের কোলে উঠতে ইচ্ছে করে, কষ্ট হয়, বাট তাও আমি চেষ্টা করি যতটা সম্ভব ওকে নিয়ে। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, জাস্ট ফাটাফাটি, কি বলবো। আর হনুমানগুলো না কত আমকে খাচ্ছে বসে বসে আর ফেলছে।
আজকে বাবা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছে,
আর একটা ছোট্ট ওদের বাচ্চা হচ্ছে, তো পুরো গ্রুপ আছে একটা মনে হয়।
রাস্তা খালি।
তো মা দেখছি বাচ্চাটাকে খাওয়াচ্ছে আবার নিজে খাচ্ছে। তো ওরা কিছু দল আছে অন্য আম গাছে, বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে গেছে। তো এরা দুজন দেখছি এখনো বসে বসে আম খেয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মুনু অলরেডি ড্রেস পরে রেডি হয়ে গেছে, ওকে নিয়ে যেতে হবে বাজার। তো বাবা মুনু এখন সমস্ত আবদার ছোট দাদুর কাছেই, আগেও করতো, বাট এখন যেহেতু ওর দাদু মানে বড় দাদু এখন তো আর নেই, তো এখন সমস্ত আবদার মেটানোর জায়গা হচ্ছে ছোট দাদু।
শুনতে পাচ্ছে না তো ছোট দাদু।
তো রেডি হয়ে গেছে, ছোট দাদুকে নিয়ে যেতে হবে বাজার। আর কাকুর তো দোকান যা আছে, বাট কে শুনবে সেই কথা। উনি রেডি হয়ে গেছেন, কখন ছোট দাদু বেরোবে আর ওকে নিয়ে যাবে। আর সত্যি কথা বলতে চারদিকটা এত ঠান্ডা না, যে পরিমাণ গরম পড়েছিল, কলকাতার ওদিকে তো পড়েইছে, বাট এদিকেও ভীষণ পরিমাণে গরম।
কোথায় যাবি? কোথায় যাবি?
তো একটু যেন স্বস্তির নিঃশ্বাস। তো আমার হাজবেন্ড তো কালকেই যাবে ঠিক করেছিল, বাট ওয়েদারের জন্য যেতে পারেনি, আজকে গেছে।
না, কোনো কিছু কিনবে না, বায়না করবে না কিছু, শুধু জেলি নেবে।
মানে একটা টেনশন হচ্ছিল, বাট বললো যে না ভালোভাবে পৌঁছে গেছে, তো শুনে একটু শান্তি হলো, কারণ নিজে ড্রাইভ করে এতটা যাবে।
এখানে ওখানে দাদুকে ধরবে, এখানে দাদুকে ধরবে, শুধু বায়না।
যদিও আমার আরেকটা দিদি জিজু ওরাও গেছে ওর সাথে।
দিবি না ওকে,
তো এখন সন্ধেবেলা এই যে মনু কি কি নিয়ে এসেছে ও সেগুলো বোনকে দেখাচ্ছে। চিপস থেকে কোল্ড ড্রিঙ্ক কি কি নিয়ে এসেছে আর ঠিক নেই। আর সত্যি কথা বলতে কি, আমার মনে হয় মা বাড়িটা সবাইয়ের কাছে অনেক প্রিয়। আর সেখানে যদি এরকম দাদু মামা এরা যদি থাকে আবদার মেটানোর, তাহলে তো আর কোনো কথাই নেই। আর সত্যি কথা বলতে কি, এখানে আমার কোনো কথা চলে না।
খাস না, খায় না, খায় না, পেট ব্যথা করবে তো, তুই তো ছোট্ট মেয়ে।
জানি এগুলো খাওয়া ভালো না, বাট আমার বারণের কোনো জায়গা এখানে নেই। আর ওদেরকে আমি আটকাবো সেই ক্ষমতাটা সত্যি আমার নেই। তো আমার মেয়েও এখন ওর দলে নাম লিখিয়েছে, দাদাকে কোনো কিছু দিলে ওরও বায়না, ওকেও দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, আমার মনুর তো বায়না শেষ নেই, বিস্কুট চিপস। আমি তো ভাবছি কিছু কিছু জিনিস লুকিয়ে রাখবো, কারণ একসাথে এত সমস্ত বাইরের জিনিস খাওয়া একদমই ঠিক না।
ভালো খেতে?
আর আমার মেয়েটা তো এখন ভীষণ দিনকে দিন লোভী হয়ে উঠেছে, নিজের খাবার খায় না, শুধু খালি দাদার কাছ থেকে এই সমস্ত খেতে থাকবে।
হ্যাঁ, এটা ভালো খেতে। এই এতগুলো জিনিস তুই কিনে এনেছিস? হ্যাঁ, দাও, এগুলো দিয়ে দাও, এতগুলো তুমি খেতে পারবে না, এতগুলো খেতে পারবে না, দাও দাও আমাকে দাও।
এটা তো তার নিচে চলে গেছে।
এগুলো আমি রেখে দিই, এগুলো পরে খাবে। হ্যাঁ,
সত্যি।
তো খাওয়া দাওয়া তো সমস্ত মিটে গেছে, এবার পড়াশোনার পালা।
ট্রি আছে, তিনটে ট্রি তো।
আর মনু এবারে মা বাড়ি এসে নিজেই বলছে মা আমি পড়তে বসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে 3 কোথায় আছে দেখাও, 3 কোথায় দেখাও তো, দেখাও দেখাও 3 কোথায়, এখানে এখানে কোথায় 3 আছে দেখাও।
অ্যাকচুয়ালি এত পরিমাণ হোমওয়ার্ক না, আমার তো আসতে ইচ্ছা করছিল, কারণ এত হোমওয়ার্ক করাতে হবে, ওর থেকে বেশি মাথা ব্যথা আমার, কারণ ওর থেকে বেশি তো বকতে আমাকে হবে। বাট দেখলাম মনু বেশ ইন্টারেস্টের সাথে নিজেই পড়তে বসলো, এটা তো আমার মন ভালো হয়ে গেছে।
গুড।
একটা মায়ের কাছে আমার মনে হয় এর থেকে বড় কিছু পাওয়া হতে পারে না। আর সত্যি কথা বলতে কি, মেয়েকে নিয়ে মনুকে পড়ানো খুব ডিফিকাল্ট। আর ইদানিং আমার মেয়ে এত পরিমাণে ন্যাকা নাটক করতে শুরু করেছে না, এত দুষ্টুমি বেড়ে গেছে, তো ওকে নিয়ে মনুকে পড়ানো অনেকটা চাপের হয়ে যায়।
এবার ওর সাথে ওখানে ম্যাচ করো, এখান থেকে এখানে টানো, ম্যাচ করো।
আর ও দাদার বই ছিঁড়ে দিতে চায়, সব টেনে টেনে ফেলে দিতে চায়, এই জন্য একটু tough হয়ে যায়।
Wow Hridan, very good, very good.
বাট তাও চেষ্টা করছি, মনু যেহেতু পড়তে বসছে তো এখানে সেটা হোমওয়ার্কগুলোকে তো করাতে হবে, পড়াশোনাটাও জরুরি।
এবার তারপর এখানে কটা আছে ক্যান্ডেল?
তো আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ছে, সত্যি কথা বলতে কি মামা বাড়ি গিয়ে কার পড়তে মন চায় বলো।
5টা, তাই তো?
তো যাই হোক, আমাদের বেলা ছিল আলাদা আর এখনকার সময় আলাদা।
5, তাই তো? আচ্ছা, এখানে 5 কোথায় আছে? হ্যাঁ, ম্যাচ করো, ম্যাচ করো, ওখান থেকে ওখানে ম্যাচ করো। এই তো 5 ক্যান্ডেল থেকে ওরম করে টানছো কেন? 5 তো তুমি দেখালে এখানে, তো এখানে টানছো কেন?
ব্যাস হয়ে গেল।
এই দোল
আর কি কোনো ডি আছে ওখানে?
না,
হ্যাঁ, এরপর কি আছে? ই, তাই তো? এলিফ্যান্ট। ই কোথায় আছে, কোনগুলো আছে? এবার ইটাকে সার্কেল করো।
এটা ই,
এবার ওখানে কোনগুলো ই আছে সেগুলো সার্কেল করো।
এইটা
আর কোথায় আছে করো, সার্কেল করো।
এইটা
ভেরি গুড হিদান, কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওটাকেই শুধু করবে, ছোট করে করো।
আমি বড় বড়াই তরি
না বাকি করো।
এইগুলো
ই কোনটা? ইটাকে শুধু সার্কেল করবে। ই দেখো কোথায় আছে, আবার ই দেখাও, দেখাও, দেখাও।
এইটা
হ্যাঁ গুড। ছোট করে, ছোট করে সার্কেল করো।
মুছে দাও
না ওটা মোছা যাবে না, ওটা কালার করা, ছোট করে করো।
ভিতরে।
এটা করেছো তো, এই দিকটা দিয়ে ঘুরে দাও, করে দাও, জয়েন করে দাও, হয়ে যাবে।
ভেতরে
না গেছে, এবার পরেরটা করো। ছোট ছোট করে রাউন্ড করবে।
কোনটা কোথায় আছে? কোথায়?
তো এখন চলছে আমাদের মা মেয়ের একটু খুনসুটি, পড়ানো হয়ে গেছে, তো এবারে এনাদের খাওয়াতে হবে। তো আগে আমি খেয়ে নিই, কারণ আমি এনার্জি পেলে তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াতে পারবো না। অ্যাকচুয়ালি ওরা খেয়েছে, জাস্ট একটু আগে টিফিন করেছে, আর আমি যেহেতু এখন তাড়াতাড়ি খেয়ে নিই, তো সেই জন্যে আমি আজকে খেয়ে নিচ্ছি, এবার এরপরে
আমি খেয়ে তারপরে খাওয়াবো।
তোমাকে দিয়েছিল,
ওদেরকে খাওয়াবো। তো দুজনের রকম দেখো, দুজনকে নিয়ে সামলে খাওয়াটা কতটা ডিফিকাল্ট, দুজনে হামলে পড়ছে।
আমার শুনুন মন খারাপ হয়ে আছে, তুমি আমাকে খেতে দিয়েছো।
আর আমার মেয়ে ঝাল খেতে পারবে না, তাও যেহেতু মা খাচ্ছে তো সেই জন্য।
দেখ দেখ দেখ, ঝাল লেগে যাবে সনটা।
আর আমার ছেলে খুব আপসেট হয়ে গেছে, মা কেন আগে খাচ্ছে।
আমাকে যেতে দিয়েছো, আমাকে যেতে দিয়েছো।
কি তোকে খেতে
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন সকাল হয়ে গেছে, প্রায় 8টা বাজে। কাল আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ রাতও হয়ে গিয়েছিল।
আইটুকু কি
তো এখন হচ্ছে মাকে নিয়ে কাড়াকাড়ি চলছে। আমার মেয়েটা এত হিংসুটে হয়েছে না, ও দাদাকে একদম কোলে নিতে দেবে না, আর আমার ছেলে হচ্ছে মায়ের কোল থেকে ছাড়বে না। তো দুজনে মিলে দেখা যাক কে জেতে। তো দুজনকেই চেষ্টা করি একসাথে যতটা পারা নেয়ার বা সময় দেওয়ার।
কিউটি পাই।
সত্যি কথা বলতে ওদের জন্যই তো সব, নিজের চাকরি বাকরি ছেড়ে ওদের জন্যই তো সমস্ত কিছু ছেড়ে দিয়ে থাকা, সময় দেওয়া। কারণ এই সময়টা আমি মনে করি ওদেরকেই দেওয়ার, ওরাই ডিজার্ভ করে আমাকে।
তো চেষ্টা করি যতটা পারি দুজনকে দেওয়ার, কিন্তু আমিও কোনো কোনো সময় টায়ার্ড হয়ে যাই, বিরক্ত হয়ে যাই।
আচ্ছা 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 ঠিক আছে। মনু একটুখানি বোনকে নি, একটুখানি বোনকে নি।
এখন দুটো বাচ্চাকে সামলানো, আগেকার দিনে ব্যাপার আলাদা ছিল, অনেকজন থাকতো পাশে, বাট এখন সত্যি আর নিজেকেই সমস্ত কিছুটা করতে হয়। তো দেখলাম ছেলে নিজে থেকেই বই নিয়ে পড়তে বসে গেছে, তো আমি তো ভীষণ খুশি। আর বোনকে দিয়ে দিয়েছি মেয়ের দায়িত্ব। তো মেয়ে দেখছি মাসির সাথে দিব্যি বকবক করছে, ছেলে হোমওয়ার্ক নিয়ে ব্যস্ত।
কি কথা বলিস তুই?
তো বেশ ভালোই কাটলো সকালটা। চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হলো, হয়েছে রেড কালার?
আমি না প্রথম প্রথম ছেলেকে একদম পড়তে বসাতে পারতাম না, ভীষণ কান্নাকাটি করতো, আমিও জোর করতাম, কোনো সময় মারামারি মারধরও হয়ে যেত।
হ্যাঁ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। করো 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 করো, খুব সুন্দর হচ্ছে, করো।
তো আমি মানে মনে মনে ভীষণ ভাবতাম যে আমার ছেলে কেন পড়তে বসে না। দেন আমি ওদের স্কুলে গেলাম, মিটিং অ্যাটেন্ড করলাম, তো তখন ওখানে সমস্ত গার্জেনদের কথা শুনলাম, তো ভাবলাম না আমার ছেলে তো তাও পড়তে বসে, একটু আধটু তো লেখে।
দাঁড়া, এটা পেজটা মুড়ে আছে, ঠিক করে দিই। না করো করো।
তো ইদানিং স্কুলে গিয়ে ওর অনেক ইমপ্রুভ হয়েছে, এখনো নিজে থেকেই পড়তে যায়, নিজে থেকেই লেখে। তো সত্যি স্কুল বাচ্চাদের জন্য কতটা জরুরি এটা আমি আমার ছেলেকে দেখে বুঝতে পারছি। তো এখন প্রায় দুপুর 12টা বাজতে যায়, আর আমার মেয়ে আর ছেলে দুজনকে গামলায় বসিয়ে দিয়েছি স্নান করতে। আর অ্যাকচুয়ালি আমার ছেলে এখন বাথরুমেই স্নান করে, বাট ওর মামা বাড়ি এলাকায় গামলা ও ছোট থেকে বাঁধা ধরা আছে, একদম আতুর থেকে ও সেখানেই বসে স্নান করে।
ছি ছি, তুই ল্যাংট হয়ে বসে আছিস তো ছবি তোলা যায়?
যদিও ও এখন বড় হয়ে গেছে, বাট তাও তো দুজনেই বসে উঠোনেতে আরামসে জল ঘাঁটছে, কারোর ওঠার ইচ্ছা নেই। যাকেই জিজ্ঞেস করছি, ছেলেকে জিজ্ঞেস করছি, বলছি বোন আগে, আর বোন তো বললেই ওট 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 বললেও না না, আমার মেয়ে না কথাটা খুব সুন্দর বলে। তো এটাই চলছে এদের খেলা, দেখা যাক কতক্ষণ এদের চান করে মন ভরে।
আরে তুই আমাকে তো চান করে দিবি না। তোমাকে তোমাকে না হয়েছে দেখে।
তো আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
আরে কেন ওর গায়ে জল দিচ্ছে মোনা?
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ব্লগেতে।
ব্যাস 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 ব্যাস, মনু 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 করে না, আর কানে জলটা দেবে।
আর চেষ্টা করবো আমি এখন ঘন ঘন ভিডিও দেওয়ার। আসলে বাচ্চাদের নিয়ে না হয়ে ওঠে না, যারা আমার মতো মা আছো তারা তো খুব ভালো করেই আমার সিচুয়েশনটা বোঝো। তো হ্যাঁ, আজকে কিন্তু ভীষণ ঝলমলে রোদ, কদিন যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো সত্যি কথা বলতে কি খুব ভালো লাগছে এত রোদ ঝলমলে আবহাওয়া দেখে। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো।